আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, রক্ষক এবং সহায়ক। তিনি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে সাহায্য করছেন, যদিও আমরা অনেক সময় তা বুঝতে পারি না। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব এমন ৫টি লক্ষণ যেগুলো বলে যে আল্লাহ গোপনে আপনাকে সাহায্য করছেন। এই লক্ষণগুলো কোরআন এবং হাদিসের আলোকে উপস্থাপন করা হলো। চলুন শুরু করি। একম লক্ষণ, পরীক্ষার সময় ধৈর্যের উপহার। মানুষের জীবন কখনো একভাবে চলে না। সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, উন্নতি, অবনতি এগুলো জীবনের অবিচ্ছেদ্য অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কথাটি বারবার স্মরণ করিয়ে দিয়েছেন যে তিনি আমাদের পরীক্ষা করবেন। কোরআনে স্পষ্ট বলা হয়েছে, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা এবং সম্পদ, জীবন ও ফল ফলাদির ক্ষতি দিয়ে। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। জীবনে প্রতিটি সংকট, প্রতিটি পরীক্ষার পেছনে একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। আল্লাহ আমাদের পরীক্ষা করেন আমাদের ধৈর্য পরীক্ষা করার জন্য, আমাদের বিশ্বাসকে আরো মজবুত করার জন্য। যখন আপনি কঠিন পরিস্থিতির সম্মুখীন হন এবং ধৈর্যের সাথে তা মোকাবেলা করেন, তখন আপনি আসলে আল্লাহর রহমতের একটি বিশেষ নিদর্শন দেখেছেন। ধৈর্য এমন একটি গুণ যা সহজে অর্জন করা যায় না। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ দান। যখন আপনি কোনো পরীক্ষার মধ্যে পড়েন আর দেখেন যে আপনি অস্থির হয়ে পড়েননি, বরং শান্তি ও স্থির থেকেছেন, তাহলে বুঝতে হবে এটি আল্লাহ আপনাকে সেই শক্তি দিয়েছেন। আপনার প্রতি তার সাহায্য এবং রহমতের প্রমাণ এটি। ধৈর্যশীলদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বিশেষ পুরস্কারের ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের তাদের প্রতিদান পরিপূর্ণরূপে দেয়া হবে, কোনো হিসাব ছাড়াই। এটি একটি বিশাল প্রেরণা। যে কোনো পরীক্ষার সময় যদি আমরা মনে রাখি যে ধৈর্যের মাধ্যমে আমরা আল্লাহর কাছ থেকে সীমাহীন পুরস্কার পাব, তাহলে ধৈর্য ধারণ করা অনেক সহজ হয়ে যাবে। আপনার জীবনে কোনো কঠিন সময়ের কথা মনে করুন, যখন সবকিছু হারিয়ে যাওয়ার আশঙ্কা ছিল, যখন মনে হয়েছিল এই সংকট থেকে উত্তরণ অসম্ভব, অথচ আপনি ধৈর্য ধরে আল্লাহর অপেক্ষা করেছিলেন। কিছুদিন পরে দেখছেন আল্লাহর পক্ষ থেকে এমন সাহায্য এসেছে যা আপনার কল্পনা ছিল না। ধৈর্য শুধুমাত্র একটি গুণ নয়, এটি একটি শক্তি এবং আস্থা যা আল্লাহ তাআলার প্রতি আমাদের বিশ্বাসের নিদর্শন। কঠিন সময়ে ধৈর্য ধারণ করার মানে আল্লাহর রহমত এবং সাহায্যের জন্য নিজেকে প্রস্তুত করা। এটি আল্লাহর সাহায্যের অন্যতম বড় লক্ষ্য। তাই পরবর্তীতে যখন কোনো পরীক্ষার সম্মুখীন হবেন, ধৈর্য ধরে অপেক্ষা করুন। আল্লাহ অবশ্যই আপনার জন্য উত্তম কিছু রেখেছেন।
দ্বিতীয় লক্ষণ, দোয়া দ্রুত কবুল হওয়া। আল্লাহ তাআলা আমাদের কাছে তার ইবাদত ও দোয়ার মাধ্যমে সাহায্য চাওয়ার সুযোগ দিয়েছেন। যখন কোনো বান্দা আল্লাহর কাছে আন্তরিকভাবে দোয়া করে, আল্লাহ তা অবশ্যই শুনেন এবং তাকে তার প্রয়োজন অনুযায়ী সাহায্য দেন। তবে কখনো তা তাৎক্ষণিক হয়, কখনো কিছু সময় পরে হয়, আবার কখনো অন্য কোনো উপায়ে আল্লাহ তার দোয়া কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তিনটি উপায়ে তার দোয়া কবুল করেন। তৎক্ষণাৎ দিয়ে দেন, দেরিতে দিয়ে দেন, অথবা এর বদলে কোনো বিপদ দূর করেন। এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের জানিয়ে দেয় যে আল্লাহ তার বান্দার দোয়া কখনোই ব্যর্থ করেন না। আল্লাহ সর্বজ্ঞানী এবং তিনি আমাদের ভালো জানেন। এজন্য কখনো দোয়া তৎক্ষণাৎ কবুল হয়, কখনো কিছু সময় পরে, আবার কখনো সেই দোয়া না হয়েও আমাদের জন্য আরও ভালো কিছু প্রস্তুত করে দেন। আপনি যখন কোনো দোয়া করেন এবং তা খুব দ্রুত ফলিত হয়, তখন এটি স্পষ্টভাবে আল্লাহর রহমত ও সাহায্যের নিদর্শন। উদাহরণস্বরূপ, আপনি যখন কোনো অসুবিধায় পড়েন এবং দোয়া করার পর তা তাৎক্ষণিক সমাধান হয়ে যায়, তখন আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আপনার দোয়া শুনছেন এবং তা দ্রুত কবুল করছেন। কখনো কখনো আল্লাহ তার বান্দার দোয়া একদম তৎক্ষণাৎ কবুল করেন না, তবে এটি পরে কবুল হতে পারে। এই প্রক্রিয়া হয়তো আমাদের জন্য একটি পরীক্ষা বা শিক্ষা, যাতে আমরা ধৈর্য ধারণ করি এবং আল্লাহর উপর আস্থা রাখি। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, আল্লাহ আমাদের দোয়ার ফল সরাসরি না দিলেও আমাদের কোনো বিপদ দূর করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতটুকু বিপদ বা দুঃখ দুর্দশা আমাদের থেকে সরিয়ে নেন, তা আমাদের দোয়ার ফল হিসেবেই দেখা উচিত। দোয়া করা মানে আল্লাহকে স্মরণ করা এবং তার কাছ থেকে সাহায্য চাওয়া। আমরা যদি আমাদের দোয়ার আন্তরিক হই এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, তিনি অবশ্যই আমাদের সাহায্য করবেন। কখনো কখনো আমরা যেটি চাই সেটা আল্লাহ আমাদের জন্য মঙ্গলজনক নয়, কিন্তু তিনি আমাদের জন্য সেই দোয়া অনুযায়ী অন্য কোনো উপকার সাহায্য করেন যা আমাদের জানার বাইরে। তৃতীয় লক্ষণ, আপনার অন্তরের শান্তি অনুভব করা। শান্তি, বিশেষ করে অন্তরের শান্তি, মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ। আমাদের দৈনন্দিন জীবনে অনেক সময় অশান্তি, উদ্বেগ, দুঃখ এবং মানসিক চাপের মধ্যে দিয়ে যেতে হয়। তবে আল্লাহ তাআলা আমাদের জন্য এমন একটি উপহার রেখেছেন যে কোনো বাহ্যিক শক্তির মাধ্যমে অর্জন করা সম্ভব নয়, অন্তরের শান্তি। তারা এমন লোক যারা ঈমান এনেছে এবং তাদের হৃদয়ে আল্লাহর স্মরণের মাধ্যমে শান্তি লাভ করে। এই আয়াতটি স্পষ্টভাবে জানিয়ে দেয় যে আল্লাহর স্মরণেই হলো শান্তির উৎস। যখন আমরা আল্লাহর নাম স্মরণ করি, তখন আমাদের অন্তরে এমন এক ধরনের শান্তি বিরাজ করে যা অন্য কোনো কিছু দিয়ে অর্জন করা যায় না। আল্লাহ তাআলা আমাদের মনের ভেতরে এক অদৃশ্য শান্তি প্রতিষ্ঠিত করেন।
বিশেষত তখন যখন আমরা পরীক্ষার মধ্যে থাকি অথবা কোনো অশান্তি আমাদের জীবনে প্রভাবিত হয়। এটা একটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ আমাদের সাহায্য করছেন। আমরা যখন আল্লাহর কাছে সাহায্য চেয়ে দোয়া করি, তখন অন্তরে শান্তি অনুভব করতে পারি। ধরি আপনি কোনো সমস্যার মধ্যে আছেন, হয়তো কিছুটা উদ্বিগ্ন বা হতাশ, কিন্তু যখন আপনি আল্লাহকে স্মরণ করতে শুরু করেন, আপনার হৃদয়ে একটা নতুন ধরনের প্রশান্তি প্রবাহিত হয়। মনে হয় সবকিছু আল্লাহর হাতে এবং তিনি ভালো জানেন, সবকিছু ঠিক হয়ে যাবে। এটা আল্লাহর বিশেষ রহমত এবং সাহায্যের একটি স্পষ্ট লক্ষণ। চতুর্থ লক্ষণ, অপ্রত্যাশিত উপায়ে রিজিক আসা। রিজিক শুধু অর্থ বা সম্পদ নয়, এটি জীবনের সব ধরনের প্রয়োজন পূরণের একটি প্রসারিত অর্থ বহন করে। এটি হতে পারে খাদ্য, আশ্রয়, চাকরি, স্বাস্থ্য, সম্পর্ক বা এমন কোনো উপহার যা আপনার জীবনের সংকট মেটাতে সাহায্য করে। আল্লাহ তাআলার প্রতিশ্রুতি দিয়েছেন, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে, অর্থাৎ আল্লাহকে ভয় করে এবং তার আদেশ নিষেধ মেনে চলে, তার জন্য আল্লাহ এমন উপায়ে রিজিক প্রদান করবেন যা সে কখনো ভাবতে পারেনি। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তিনি তার জন্য উত্তরণের পথ বের করে দেন এবং তাকে রিজিক দেন এমন জায়গা থেকে যা সে কল্পনাও করতে পারে না। ধরা যাক আপনি একটি চাকরি বা উপার্জনের সুযোগ পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন। হঠাৎ করে এমন একদিন একটি সুযোগ আসে যা আপনার জীবন বদলে দেয়। এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্যের একটি উদাহরণ। আপনি হয়তো অর্থনৈতিক সংকটে ছিলেন এবং কোথাও থেকে সাহায্যের আশা করছিলেন না, কিন্তু হঠাৎ করেই এমন একটি উৎস থেকে সাহায্য পেলেন যা আপনার কল্পনার বাইরে ছিল। এই পরিস্থিতি আল্লাহর দয়া এবং গোপন সাহায্যের একটি বড় চিহ্ন। কখনো কখনো জীবন আপনাকে এমন এক পর্যায়ে নিয়ে আসে যেখানে সব পথ বন্ধ মনে হয়, কিন্তু হঠাৎ করেই আল্লাহ আপনার জন্য এমন একটি রাস্তা খুলে দেন যা শুধু আপনাকেই সাহায্যই করে না, বরং আপনার জীবনের গতি পরিবর্তন করে। কোনো কিছু অপ্রত্যাশিতভাবে পাওয়া মানে আপনি নিজের শক্তি বা পরিকল্পনা দিয়ে তা অর্জন করেননি, বরং এটি এমন একটি প্রক্রিয়ার মাধ্যমে এসেছে যা আল্লাহ নির্ধারণ করেছেন। এটি আপনার প্রতি আল্লাহর বিশেষ রহমত এবং সাহায্যের উদাহরণ। আল্লাহ আমাদের বারবার কুরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাধ্যমে শেখানোর চেষ্টা করেছেন যে যদি আমরা ধৈর্য ধরে এবং তাকওয়া মেনে চলি, তাহলে আল্লাহ আমাদের জন্য যা মঙ্গলজনক তা প্রদান করবেন। পঞ্চম লক্ষণ, পাপ থেকে বেঁচে যাওয়া। মানুষ প্রকৃতিগতভাবে ভুল ত্রুটি এবং পাপ করার জন্য ঝুঁকিপূর্ণ। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সব ব্যবস্থা করেন যা বান্দাকে পাপের ফাঁদ থেকে রক্ষা করে। এটি তার বিশেষ দয়া ও সাহায্যের নিদর্শন। যখন আপনি এমন একটি পরিস্থিতিতে পড়েন যেখানে পাপের সম্ভাবনা থাকে, কিন্তু হঠাৎ করে কোনো বাধা আসে বা আপনি নিজেকে সে কাজ থেকে বিরত রাখতে পারেন, তখন বুঝতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি সাহায্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পাপ থেকে ফিরে আসে, আল্লাহ তার জন্য ক্ষমার দরজা খুলে দেন। এই হাদিসটি আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ আমাদের পাপ থেকে ফিরে আসার সুযোগ দেন এবং আমাদের সাহায্য করেন, যাতে আমরা তাতে লিপ্ত না হই। গোপন সাহায্যের একটি গুরুত্বপূর্ণ দিক। ধরা যাক আপনি এমন একটি কাজ করতে যাচ্ছেন যা ইসলামের দৃষ্টিতে পাপ। হঠাৎ করে কোনো বাধা আসলো, হয়তো আপনি ফোনে গুরুত্বপূর্ণ কল পেলেন, কেউ আপনাকে বাধা দিল বা আপনার মনে অনুশোচনা জেগে উঠল। এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে রক্ষা করার একটি ইঙ্গিত। কখনো আপনি কোনো পাপ করতে মনস্থির করলেন, কিন্তু হঠাৎই আপনার হৃদয়ে একটি পরিবর্তন আসে এবং আপনি সেই কাজটি করতে ইচ্ছুক থাকেন না। মনে হয় এটি আপনার জন্য সঠিক নয়। এটি আল্লাহর সাহায্যের স্পষ্ট প্রমাণ। পাপের সুযোগ থাকা সত্ত্বেও এমন কোনো ঘটনা ঘটে যা সেই পাপকে সম্পন্ন হতে দেয় না। এটি হতে পারে আল্লাহর বিশেষ পরিকল্পনা, যাতে আপনি সেই পাপ থেকে রক্ষা পান। যখন আপনি এই পাপ করতে গিয়ে নিজেকে বিরত রাখতে সক্ষম হন, এটি আল্লাহর গোপন সাহায্যের স্পষ্ট লক্ষণ। এটি আল্লাহর প্রতি আপনার তাকওয়া এবং তার রহমতের একটি বড় নিদর্শন। তাই যখনই এমন কিছু ঘটে, আল্লাহর কাছে কৃতজ্ঞ হন এবং তার নিকট আরও সাহায্য প্রার্থনা করুন।